যেই দেশের ভিসা এখন বাংলাদেশ থেকে ঢাকা থেকেই শুরু হচ্ছে এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ, এই দেশটির নাম Croatia. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত। শুরু হয়ে গেছে বর্তমানে বাংলাদেশ ঢাকা থেকে আপনাদের ক্রোয়েশিয়ার ভিসা চলমান থাকবে। আপনি আপনার ফাইলটি বাংলাদেশের ঢাকাতে জমা দিতে পারবেন। এর জন্য আপনাকে আর বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে যেতে হচ্ছে না, অতিরিক্ত সময় অতিরিক্ত টাকা খরচ করা লাগছে না এবং অতিরিক্ত সময়ও ব্যয় হচ্ছে না। এবং এই ভিসা লাভের জন্য আপনার কোনো ইন্টারভিউ দিতে হবে না, জাস্ট আপনার ফাইল রেডি অবস্থায় আপনি ভিএফএস গ্লোবালে জমা দেবেন বাংলাদেশ ঢাকাতে। ক্রোয়েশিয়াতে কি কি কাজের সুযোগ আপনাদের জন্য রয়েছে?
প্রসেসিং, ফুড প্যাকেটিং কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ।